আমরা সকলে নিজ নিজ রাধারানী হতে পারি। কিভাবে দেখুন। আচ্ছা মায়েরা এবং বাবারা বলুন তো, জল কোন দিকে যায়? বলুন, জল কোন দিকে যায়? নিচের দিকে। জল নিচের দিকে যায় তো? কিন্তু বাবা এখন জল একশো তলা উপরেও জল উঠছে, উপর দিকে। জল নিচের দিকে যেমন যায়, জল উপর দিকেও যায়, কিন্তু সেটা সিস্টেম অনুযায়ী মোটরের দ্বারা উপরে জল ওঠে। কিন্তু আমরা সকলে জানি যে জলের ধারা নিম্নগতি, কিন্তু গুরুচরণ আশ্রয় করে যে ধারা বয়ে যাচ্ছে, অবিরত ধারা বয়ে চলেছে, সেই ধারাটিকে যদি সদ্গুরুচরণ আশ্রয় করে উল্টানো যায়, দেখুন তো ধারাটাকে উল্টালে কি হয়? ধারা, আপনারা নিজে নিজে বলুন, ধারা উল্টিয়ে দেন। ধারা বয়ে যায় আগে ধা, তারপরে রা। সেটাকে উল্টিয়ে দিলে কি হয়? আগে রা, তারপরে ধা। কিন্তু গুরুচরণ আশ্রয় করে যদি আমরা ধারাটিকে উল্টাতে পারি, তাহলে আমরা সকলেই রাধা হয়ে যেতে পারব। কিন্তু কিভাবে উল্টানো যায়? একমাত্র সদ্গুরু আশ্রয় ছাড়া জানা সম্ভব নয়। সদ্গুরু আশ্রয় করলেই দীক্ষা নেওয়ার পর শিক্ষার ঘরে যখন ঢুকবেন, তখনই আপনাকে জানিয়ে দেবে কিভাবে এই ধারাকে উল্টানো যায়। তাই যখন আমাদের এই ভজনযোগ্য দেহ পেয়েছি, তখন আমাদের সময় সময় ভজন সাধন করতে হবে।
হরি বল হরি বল বল।
ভজন সাধন না করলে আমরা রাধা হতে পারবো না। তাই গৌর হরি আজ সখা সঙ্গে খেলা খেলছে। খেলা খেলতে খেলতে গগনে পানে চেয়ে দেখে।
চেয়ে দেখে।